আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পালেরমো ব্র্যান্ডের এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, যেটা কিনা ফার্স্ট কোল্ড প্রেস। যারা একটু ভালো মানের এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল চাচ্ছেন বা জয়তুনের তেল চাচ্ছেন, তাদের জন্য মূলত হচ্ছে আজকের এই ভিডিওটি। তো আমাদের এই অলিভ অয়েল বা জয়তুনের তেল অনেকেই মনে করেন যে ভেজাল পাওয়া যায়, মানে অরিজিনাল পাওয়া যায় কিনা। তো আমরা বলবো যে আমাদের কাছে পাচ্ছেন একদম original imported extra virgin olive oil, যেটা ফার্স্ট কোল্ড প্রেস। এটা সরাসরি ইম্পোর্টেড এবং হচ্ছে বিএসটিআই করা। এখানে আমদানিকারকের একটা স্টিকার পাবেন, যেটাতে আমদানিকারকের নাম, প্রাইস এবং বিএসটিআই স্টিকার ডিটেলস কিন্তু দেয়া আছে। এটা কিন্তু ভেজাল হওয়ার কোনো রকম চান্স নাই। আমরা আমাদের আমদানিকৃত যতগুলো প্রোডাক্ট রয়েছে এগুলো কিন্তু আমরা সরাসরি আমদানিকারকের কাছ থেকে সংগ্রহ করি। সুতরাং নিশ্চিন্তে কিন্তু আপনি এটা আপনার ফ্যামিলির জন্য, আপনার পরিবারের জন্য, আপনার জন্য এটা আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিশ্চিন্তে নির্ভয়ে সংগ্রহ করতে পারেন। এরপরে এই প্রোডাক্টের পিছনে কিন্তু এই যে আমদানিকারকের নাম, যেই কোম্পানি থেকে এই প্রোডাক্টটা আসছে তারা কিন্তু লিখে দিয়েছে, কারণ এই প্রোডাক্টটার জন্য এই আমদানিকারক অথরাইজ বাংলাদেশে। আর এটা হচ্ছে তুরস্কের, এটা ফার্স্ট কোল্ড প্রেস। এটা আপনারা চাইলে রান্না বান্নায় ব্যবহার করতে পারেন, আপনাদের চুলে ব্যবহার করতে পারেন এবং স্কিনেও কিন্তু ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে স্কিনের জন্য কিন্তু এই অলিভ অয়েল অনেক অনেক উপকারী এবং চুল এবং দাড়ির জন্য কিন্তু এই অলিভ অয়েল অনেক উপকারী। এটা শুধু এক্সট্রা ভার্জিনই না, এটা কিন্তু ফার্স্ট কোল্ড প্রেস। তো যারা এই পালেরমো ব্র্যান্ডের অলিভ অয়েল আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা ভিজিট করবেন niramoypolli.com।